প্রিয় দর্শক, আপনাদের ঘুরতে ঘুরতে নিয়ে আসলাম এখন উত্তর লক্ষনখোলা ঐতিহাসিক মাঠে, যে মাঠে গরুর হাট হচ্ছে প্রতি বছরে হয়। আজকে আপনাদের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো গরু চলে আসতেছে, আমরা ঢুকতে ঢুকতে আরেকটা গরু চলে আসতে দেখতেছি। প্রথমে একটু দৌড় খাইলাম, কিছু করার নাই, মাত্র বিক্রি হয়ে গেল। তো এটা হচ্ছে হাটের সৌন্দর্য। তো এখানে আমরা কালেকশন খুব ভালো দেখতে পাচ্ছি। এখানে কিছু দামুর গরু, যেটা দামরা গরু বলি আমরা, সে গরু আছে। ভাই, এই গরু কি আপনাদের? ব্যাপারী সাহেব, গরু আপনাদের?
জি।
দাম চাচ্ছেন কত?
কোনটা?
সামনেরটাই কত?
এটার দাম চাচ্ছিল 2,80,000।
তারপরে 2,80,000। পরেরটা?
ওটার দাম 2,80,000।
তারপরেরটা?
2,70,000।
তা মোটামুটি এই দামের মধ্যে আপনাদের গরু আছে। কয়টা আনছেন?
গরু আছে আপনার 26টা।
26টা। বেচা বিক্রি করছেন?
না, এখনো বিক্রি করি নাই।
এই মাত্র আরেকটি গরু হয়তো বিক্রি হয়ে গেছে। এটা কি বিক্রি হয়ে গেছে? ও আচ্ছা, দেখাচ্ছে। তো গরুর দামাদামি চলতেছে, হয়তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো গরু দেখানো হচ্ছে, গরু ছেড়ে দেখানো হচ্ছে ক্রেতাকে। তো এই হচ্ছে উত্তর লক্ষণ, এটা উত্তর লক্ষনখোলা না? উত্তর লক্ষনখোলা ঠিক শীতলক্ষ্যা নদীর পাশেই, উত্তর লক্ষনখোলা ঘাটের কাছাকাছি। এই গরুটা কার? গরুটা কার?
আমার কোন
কত যাচ্ছিলেন?
250 দেন।
250।
হ্যাঁ,
আচ্ছা, পাইছেন দাম টাম পাইছেন?
দামটা ওদের বাইরে টাকা।
পান নাই। কটা গরু আনছেন?
গরু আনছি 26টা, মোট আছে দুটো, আর আমার হলো
এটা কত যাচ্ছেন? এমন করে দাম চাইবেন যেন ক্রেতা আসে। এটা কত যাচ্ছেন?
এটা 2,40,000 দেন।
হ্যাঁ, 2,40,000।
2,40,000 দিলাম।
তারপরেরটা?
ওটাও 2,40,000, 2.5 লাখ।
তারপরেরটা 2.5 লাখ, মানে 10,000 টাকা ডিফারেন্ট। তারপরেরটা আপনাদের?
হ্যাঁ, ওটাও ওটা 40।
ওইটা কত যাচ্ছেন? সাদাটা 2,40,000। আচ্ছা, আশা করি বিক্রি হবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন, ক্রেতা নামক, ঠিক আছে ভাই। ব্যাপারী আপনি? আচ্ছা, একটা দাম চান যেন ক্রেতারা জানতে পারে এটার দাম কত হইতে পারে। কত?
দাম তো 285।
285। দাম পাইছেন?
দাম পাইছি 180 85।
কত পাইছেন? 180। 180 85 দেওয়ার ইচ্ছা নাই?
তো পারি না ভাই, 200
বাকিটা আল্লাহর ইচ্ছা। আচ্ছা আচ্ছা, 200-র উপরে যাওয়ার ইচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুন্দর গরু। কটা আনছেন গরু?
তিনটে
তিনটা। পরেরটা আপনার? কত যাচ্ছিলেন পরেরটা?
কেনা না ভাই বাড়ি।
কত যাচ্ছিলেন পরের গরু? কত?
পরেরটা 200,
200। তারপরেরটা
তারপরেরটা 180।
180। এটা 2 লাখ, তারপরেরটা হচ্ছে 1,80,000। আচ্ছা, আমরা আছি 2 নম্বর উত্তর লক্ষনখোলা হাটে। এই হাটে হিউজ পরিমাণ গরু দেখতে পাচ্ছি। অনেক গরু আছে, ছোট বড় মাঝারি বড় সব ধরনের গরু এখানে দেখতে পাচ্ছি। এই ছোটটা কার?
আমার
কত যাচ্ছিলেন?
এটার দাম চাইছিলাম
115। তারপরে সাদাটা, এরপরেরটা আপনাদেরই 210। দাম টাম পাইছেন?
দাম টাম তো কয়।
কয় না। তো এই হাটে আসলে প্রচুর গরু আছে এখনো, যদি এখনো পর্যন্ত কেনা বেচা শুরু হয়নি। আর আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আর ছোট গরুর দামও জানান নাই। এই গরুগুলি কার? এটার দাম চাইতেছেন কত?
এটা আপনি
এমন ভাবে চাইবেন যেন ক্রেতা আসে।
1,40,000 দেন।
1,40,000। তারপরেরটা
ওটা একই আছে।
ওটা এক কেমনে? ওইটা থেকে তো এটা গায়ে কত অনেক ছোট। এটা কত?
এটা 30 দেন।
এগুলি আপনাদের?
হ্যাঁ, এইগুলো
ওইটা কত আর এটা কত?
ওটা 4.5 লাখ, 5.5 লাখ।
সাড়ে, এটা কত? এটা
এটা তো আপনি এটা হলে এটা 2 লাখ, 2 লাখ 50।
4.5 লাখ, 2,50,000। এটা মানে আগে হিসাব করে দাম চান। আর এটা এটা 2,50,000, দুইটা মিলায় 5 লাখ টাকা।
এটাও
আপনি তো ভয় দেখাই দিচ্ছেন আমারে। আচ্ছা যাক, দুইটা গরু অনেক সুন্দর, দামও রিজনেবল, এটা ঠিক আছে। ঠিক আছে, আমি তো প্রথম ভয় পেয়ে গেছি। ঠিক আছে ভাই, দেখেন আপনাদের কত চাচ্ছেন? এমন ভাবে চাইেন যেন কাস্টমার আসে। কত চাচ্ছেন? ওটা সুন্দর,
1,80,000 চাইছে।
1,80,000। তারপরেরটা
ওরা 70, তারপরেরটা 30।
আর তারপরেরটা? আচ্ছা 70 30। আমরা গরুগুলি দেখি, 1,80,000, 70, 30, এই হচ্ছে চাওয়া দাম। এখানে তিনটা গরু সাদা। কেউ ভাই গরুর দামাদামি চলতেছে? কত যাচ্ছিলেন এটা? 145। কি দাম টাম পাইছেন?
হ্যাঁ পাইছি 1,20,000।
কত পাইছেন? 1.20 দেন নাই?
না
তো কাছাকাছি তো আছে।
না, আরো দেরি আছে ভাই, দুই দাঁত।
যাচ্ছে কটা? বেশি দেরি তো নাই, খুব কাছাকাছি পড়ছে না।
সামনে দাঁত আইসেই না, এখান থেকে করে ছাড়ুন ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখন ক্রেতা তখন নামে নাই, নামবে, নামুক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হ্যাঁ এইটাই
এই 45-এর দিনে 90 করতে যেন পারেন।
এইটাই।
আচ্ছা ঠিক আছে। এক ভাই একটা শুধুমাত্র গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই আপনার কি একটা গরুই? একটা গরু একা একা দাঁড়ায় আছেন। কত যাচ্ছেন এটা? এমন দাম চাই যেন ক্রেতা আসে আপনার খুঁজে বার করে একটা গরু, একটা গরুর মালিক। কত যাচ্ছেন?
1,90,000 দেন।
এই যে এটা তো অনেক গাছে মাছে দাম চাইলে কি হইব?
যা আছে কথা চাইলেন বাবা, যা আছে তোমার শোনা, তা আমরা জানি বেশি চাইছি, কত বেশি
আমরা কোনো দামাদামি করে গরু বেচি না।
আচ্ছা দাম পাইছেন?
চাইছি। হ্যাঁ
দাম দাম বলতেছে যে যার আমি সেটা আমি আপনাকে কেন বলবো?
দাম পাইছেন কত? হাইস্ট পাইছেন কত? আমার বলার দরকার নাই তো, আপনি পাইছেন, আপনি তো দিয়ে দেন নাই, তাই না? দিবেন, দিয়া তো আর দেন নাই। অর্থাৎ কাস্টমার যেন এই ভিডিওর মাধ্যমে ধারণা পায় গরুটার দাম এত উঠছে, আমরা আরো বাড়াইয়া কিনতে হইব। কথা বলছেন, আপনি তো নিশ্চয়ই একটা মনে মনে রাখছেন এত হলে ছাড়বেন।
50ও কয় কত, আবার কত 55 কয়, আবার কত, আবার 40ও কয় এসে।
40 হবে। আচ্ছা যাক, 50-55-এর মধ্যে এটা একটা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর গরু, নিজের গরু।
নিজের।
হ্যাঁ, নিজের আমার আগে আর বাবা হাত আর আমি হেঁটে এমন।
এটা আপনার চাচার গরু না? খুব আদরের গরু না?
আদরের গরু আমার, এই জন্য ছেলেরা আইছে।
আচ্ছা চাচা, ভাল লাগলো। এটা আপনার নিজের? কয়টা আনছেন?
তিনটে, একটা করি নাই।
বিক্রি করছেন কয়টা? একটা করে না। আচ্ছা, এটা খুব আদর করে খাওয়াচ্ছেন গরুরে, নিজে পালছেন নাকি কেনা গরু?
না, নিজেরা পালছি।
নিজেরা পালছেন না? এটা দাম চাচ্ছেন কত?
2,60,000।
2,60,000। দাম পাইছেন?
হ্যাঁ পাইছি।
কত পাইছেন?
আর এটা কি কওয়া যায়?
আপনি যদি না করেন তাহলে ক্রেতা আসবো কিভাবে? সমস্যা।
90 কইছে, 1 লাখ।
190 কিছু দেন নাই, অর্থাৎ আপনার ইচ্ছা হচ্ছে আর একটু বাড়লে হয়তো দিবেন ইনশাল্লাহ। গরু আপনার অনেক সুন্দর, আশা করি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, খুবই সুন্দর একটা গরু। সাদাটার দাম কত বলেন চাচা? কত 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 বলেন?
কত? 220।
220। তারপর একটা
ওটা 2
2, তারপর একটা
220।
220, তারপর একটা
ওটা 250।
250। এই যে এটা ঠিক আছে, 250, 250। তারপর একটা 170। এই যে সাদাটা সুন্দরীটা 150। এটা আবার বেশি চলেছেন, আবার 10,000 কম। ঠিক আছে ইনশাল্লাহ, যেন উপরে উঠতেছেন, উপরে উঠতে থাকেন ইনশাল্লাহ। ঠিক আছে।
এবার ঠিক আছে।
মানে কি দাম চাইতেছেন কত?
তাইতে 40।
40, 41।
হ্যাঁ 41।
ওটা কার?
ওটাও
ওটা কত?
লাইনে আছে গরু দেখেন।
হ্যাঁ লাইনই বলবো। এটা কত?
এটা 170।
170। তারপরেরটা 170।
ওই দামি।
তারপরেরটা 90। এটা একটু বেশি হয়ে গেল না? দাম উঠছে? ওটা নাই।
আজকে নয়।
আমরা আছি উত্তর লক্ষনখোলা হাটে, আর এই হাটের একটা বড় একটা গরু। ভাই গরু কি আপনার?
আমার
আপনার। আচ্ছা, কত ছিলেন এটা?
এটার দাম পড়বে 250।
এটার দাম 250। বেচা বিক্রি
বেচা বিক্রি বলেন। আচ্ছা পরে ফোন দিতে
না, মানে আপনার একটা ইয়ে আছে না, দুই ভাইঙ্গা বিক্রি করবেন কিনা?
না।
হ্যাঁ, দুই ভাইঙ্গা বিক্রি করার ইচ্ছা নাই।
হ্যাঁ না তা হবে না।
250 ধরে তো বসে থাকলে হবে না। দাম বেশি চান নাই, মাশাল্লাহ, দাম বেশি চান নাই, ঠিক আছে চলে। এটা কি নিজের নিজের পালের নাকি কিনে আনছেন?
হ্যাঁ পালা পালা গরু আমার।
পালা গরু না? আচ্ছা আচ্ছা, কটা গরু আনছেন?
আমার দুইটি আর এই দেখ
এটা কত? ওই পরেরটা
আহেন দেখেন,
এটা কত?
এটা 230 টাকা যাবে।
এটা 230 রাখা যাইব না?
হ্যাঁ
আচ্ছা, রাখা যাইব এক কথা। আরেকটা হলো চাওয়া দাম, কোনটা? আচ্ছা আচ্ছা, সুন্দর গরু দুইটা।
হ্যাঁ যেটা নিয়ে হেঁটেই দিতে বলে।
আচ্ছা, গরুটা আমি ভিডিও করতে আইসা গরুটা আমার পছন্দ হলো, গরুটার দাম বললাম। গরুটার দাম উনি 250 চাইছিল, আমি 170 বললাম। মানে উনি বলতেছে নাকি আরো বেশি বলছে। হয় না, একটু একটু নরম করে আইলে কিন্তু গরুটা হয়ে যায় আমার লেগে।
হ্যাঁ হ্যাঁ দাম বলেন দুইয়ের উপরে যাইতে হবে, দুইয়ের নিচে হইতো না।
না, এইভাবে ধরে পয়সা থাকলে তো ভাই গরু কিনতে পারবো না।
ভাই বলেন
গরুটা কিন্তু মানে একটু লম্বা, বাট কিন্তু অতটা চওড়া না, ঠিক আছে? তো এ পর্যন্ত 170 বললাম, দেখি নিতে পারি কিনা। ভাই, এই লাল গরুটা কার? এই লাড্ডুটা, এই লাড্ডুটা কার?
হ্যাঁ,
কতটা ছিলেন ভাই?
চাইছি 550।
আপনারও লাল, গরুও লাল, দুইটা 550।
হ্যাঁ হ্যাঁ,
এইটার দাম কত, ওইটার দাম কত?
এটার দাম হলো 3 আর ওটা 2.5, ওটা 2.5, 2.5।
এটা 3, ওইটা 2.5। আচ্ছা, দুইটা মিলা 550।
হ্যাঁ হ্যাঁ, দাম পাইছি।
দাম টাম পাইছেন? বলা যাবে কত?
হ্যাঁ, 420 কইছে।
420 হাটের ভিতরে কইছে, তো ভালো দাম বলছে, তো দিতে পারতেন তো।
হ্যাঁ, হাটের ভিতরে কইছে। হ্যাঁ, আর একটু আশার আশায় আছি।
আশায় আছেন, আল্লাহ আপনার আশা পূরণ করেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
তবে গরু সুন্দর, গরু সুন্দর মাশাআল্লাহ। আমি জানি সমজাত দর্শক, অনেক কষ্ট করে আপনাদের এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। আর আমি এখন আজকে যে ভিডিওটা এখন দিলাম সেটা হচ্ছে উত্তর লক্ষনখোলা হাট থেকে। তো আজকে দরদাম দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো আর হাটের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভালো লাগার জন্য কিন্তু এত কষ্ট করছি। আশা করি আমার টাইম জানি সময় যাত্রার সাথেই থাকবেন এবং টাইম জানি সময় যাত্রার সাথে থেকে এই গরুর হাট, গরুর কোরবানির ঈদ সবকিছু আপনারা এনজয় করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।